যে আট ধরনের লোককে এড়িয়ে চলবেন, জেনে রাখুন, কাজে লাগবে। আপনার আশেপাশে এমন কিছু মানুষ রয়েছে যাদের সাথে মেলামেশা বা সম্পর্ক বজায় রাখা কখনো কখনো সমস্যার কারণ হতে পারে। তো এই ধরনের লোকদের এড়িয়ে চলা উচিত। তো এই ধরনের কিছু লোক হলো: এক, নেতিবাচক মানুষ, যারা সবসময় নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলে, সমালোচনা করে এবং কোনো কিছুতেই ভালো কিছু দেখতে পায় না। এই ধরনের লোকদের এড়িয়ে চলুন। নাম্বার দুই, পরশ্রীকাতর মানুষ, যারা অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হয় এবং সবসময় অন্যের অর্জনকে ছোট করার চেষ্টা করে। এই ধরনের লোকদের এড়িয়ে চলুন। নাম্বার তিন, মিথ্যাবাদী, যারা মিথ্যা কথা বলে এবং প্রতারণার মাধ্যমে অন্যদের ধোঁকা দেয়। তাদের প্রতি বিশ্বাস রাখা কষ্টকর, তাই এই ধরনের লোকদের এড়িয়ে চলুন। নাম্বার চার, স্বার্থপর মানুষ, যারা শুধুমাত্র নিজের স্বার্থে কাজ করে এবং অন্যদের প্রয়োজন ও অনুভূতিকে উপেক্ষা করে। এই ধরনের লোকদের এড়িয়ে চলুন। নাম্বার পাঁচ, বিষাক্ত সম্পর্কের মানুষ, যারা মানসিক বা আবেগিকভাবে ক্ষতিকারক আচরণ করে এবং আপনাকে মানসিকভাবে দুর্বল করে ফেলে। এই ধরনের মানুষ থেকে নিজেকে এড়িয়ে চলুন। নাম্বার ছয়, দায়িত্ব জ্ঞানহীন মানুষ, যারা নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে না এবং সব কিছুতেই অজুহাত খোঁজে। এই ধরনের লোকদের থেকে নিজেকে এড়িয়ে চলুন। নাম্বার সাত, গসিপ বা পরনিন্দা করা মানুষ, যারা সবসময় অন্যদের নিয়ে বাজে কথা বলে। তাদের সাথে সময় কাটালে আপনার ব্যাপারেও ঠিক একই কাজ করতে পারে, তাই এই ধরনের লোকদের থেকে নিজেকে এড়িয়ে চলুন। নাম্বার আট, হিংস্র বা রোড মানুষ, যারা সহজেই রাগান্বিত হয়ে যায় এবং হিংস্র আচরণ প্রদর্শন করে। তাদের সাথে সম্পর্ক ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই এদের থেকে নিজেকে এড়িয়ে চলুন। এমন মানুষদের সাথে দূরত্ব বজায় রাখলে মানসিক শান্তি ও সুস্থ সম্পর্ক বজায় রাখা সহজ হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।